কি হয়েছে আয়ান, ভালো লাগছে না আজকে? শরীরটা খারাপ তোমার? হ্যাঁ, বেশি খারাপ লাগতেছে, বেশি খারাপ লাগছে, শরীরটা খারাপ, এর জন্য রেস্ট করতেছ? আব্বু তুমি রেস্ট করতেছ? আহা, ঘুমাই গেছো? দেখো আয়ান ঘুমাচ্ছে।
নাটক করে, নাটক করে।
আয়ান তুমি ঘুমাচ্ছ? আহারে, দেখো কিভাবে আম্মুর ওড়না গায়ে দিয়ে ঘুমাচ্ছে, রেস্ট করতেছে। আম্মু একটু টিপে দেখি, একটু টিপে দে, একটু টিপে দে। হ্যাঁ, দেখি চোখগুলোতে কি হয়েছে, চোখগুলো এত ছোট ছোট হয়ে যাচ্ছে কেন? আব্বু রাজ ধরো না তো, ঘুমাচ্ছে, ডিস্টার্ব করো না। আয়ন ঘুমাচ্ছে, আয়নের মন ভালো না। কে রে ঘুমাচ্ছ আবার?
আমি পাপা পেয়ে।
হ্যাঁ পাপা অফিসে। তুমি ঘুমাচ্ছ আয়ান? আয়ান কিভাবে ঘুমায় দেখি তো। এইভাবে ঘুমায় গেছে আয়ান, দেখো রাজ, দেখো আয়ান ঘুমাচ্ছে। তুমি ঘুমাচ্ছ? হ্যাঁ,
আয়ান একটু ঘুমাও।
কিভাবে ঘুমায় দেখি তো। হ্যাঁ,
আচ্ছা রেস্ট করে থাকো।
কি ব্যাপার রাজ, তুমি হাসতেছো কেন? ঘুমাচ্ছে। আবার ঘুমাও, আবার ঘুমাও।
এবার করে ঘুমাও।
রাজ টিভিটা অফ করো তো। ঘুমাও। ঘুমাচ্ছিলে তুমি এতক্ষণ? ওরে আমার আব্বু শরীরটা ভালো না আজকে, আমার আব্বুর খালি ঘুম আসতেছে ম্যাঙ্গো খেয়ে খেয়ে। হ্যাঁ, ম্যাঙ্গো খেয়ে খেয়ে শুধু ঘুম আসতেছে।
রেস্ট করো, রেস্ট করো।
আরে ঘুম শেষ? এই যে চুল এখানে। আচ্ছা ঠিক আছে, এখন আবার একটু রেস্ট করো। হ্যাঁ চোখ বড় রে, এই চোখ বড় হয়ে গেছে, ঘুম চলে গেছে।
আয় একটু ঘুমাও, আয় একটু ঘুমাও, একটু ঘুমাও, আয় একটু ঘুমাও।
আবার ঘুমাচ্ছ?